হ্যালো ফুটবল ফ্যান্স, গেল সপ্তাহে এতিহাদে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের কাছে টাইব্রেকারে পরাজিত হয়েছে Manchester city, যার দ্বারা তাদের এই মৌসুমে ট্রেবল জয়ের সম্ভাবনাটাও শেষ হয়েছে। তবে সিটির হাতে এখনও প্রিমিয়ার লিগ ও এফএ কাপের শিরোপা ধরে রাখার সুযোগ আছে। কাল রাতে এফএ কাপের শিরোপাটি ধরে রাখার লড়াইয়ে চেলসির বিপক্ষে মাঠে নেমেছিল পেপ গার্দিওলার দল। এফএ কাপের সেমিফাইনালে ওয়েম্বলিতে কাল চেলসিকে এক শূন্য ব্যবধানে পরাজিত করে টানা দ্বিতীয়বারের মতো এফএ কাপের ফাইনালে উঠেছে Manchester city. ম্যাচের চুরাশি মিনিটে সিটির জয়ের গোলটি করেছেন Bernardo Silva. গেল সপ্তাহে রিয়াল মাদ্রিদের বিপক্ষে পেনাল্টি শুটআউটে Bernardo Silva সিটির হয়ে প্রথম পেনাল্টি মিস করেছিলেন। তবে কালকের ম্যাচটিতে সিটিকে জয় এনে দেওয়ার মাধ্যমে তিনি তার প্রায়শ্চিত্ত করেছেন। চেলসির বিপক্ষে ম্যাচে চুরাশিতম মিনিটে জয়সূচক গোলটি করেন Bernardo Silva, যার দ্বারাই এফএ কাপের ফাইনালে উঠেছে Manchester city. শেষ দিকে জয়ের গোলটা সিটি করলেও ম্যাচে একাধিক গোলের সুযোগ পেয়েছিল চেলসি। ম্যাচের প্রথমার্ধে সিটি বলের দখলে এগিয়ে থাকলেও লক্ষ্যে একটি শটও রাখতে পারেনি, কিন্তু ওই সময় চেলসির লক্ষ্যে শট ছিল তিনটি। এর মধ্যে উনত্রিশ মিনিটে গোলের সুবর্ণ সুযোগ হারান নিকোলাস জ্যাকসন। সেনেগালের এই স্ট্রাইকার সিটির গোলকিপার ওর্তেগাকে একা পেয়েও শট নিতে দেরি করায় সুযোগ নষ্ট করেন। প্রথমার্ধে সিটি অবশ্য সুযোগ পেয়েছিল, চোদ্দ মিনিটে সেটি নষ্ট করেছেন ফিল ফোডেন। ম্যাচের দ্বিতীয়ার্ধে সিটির আক্রমণের গতি বেড়ে যায় যখন জ্যাক গ্রিলিশকে উঠিয়ে জেরেমি ডোকুকে মাঠে নামান পেপ গার্দিওলা। ম্যাচে চুরাশি মিনিটে সিলভার গোলটি আসে কেভিন ডিব্রুইনার ক্রস থেকে। ডিব্রুইনা চেলসির বক্সের ভেতর ক্রস বাড়ালে সেটি চেলসির গোলরক্ষক পা বাড়িয়ে আটকে দেন, তবে বল চলে যায় সিলভার কাছে। জোরালো শটে সেখান থেকে তিনি বলটি জালে জড়ান, যার মাধ্যমে এফএ কাপের ফাইনালে উঠেছে Manchester city. গত বছর এফএ কাপের ট্রফি জেতা Manchester city এ নিয়ে তৃতীয়বার টানা দুই বছর ফাইনালে উঠল। এফএ কাপের ফাইনালে ম্যানচেস্টার সিটির প্রতিপক্ষ হবে ম্যানচেস্টার ইউনাইটেড ও কভেন্ট্রি সিটির মধ্যে জয়ী দল, যার দ্বারা চলতি মৌসুমে Manchester city চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ার কারণে ট্রেবল জয়ের সম্ভাবনা শেষ হলেও এই মৌসুমটা তারা প্রিমিয়ার লিগ ও এফএ কাপের শিরোপা জয় করার দ্বারা শেষ করতে পারবে। গেল মৌসুমের এফএ কাপের ফাইনালে দেখা গিয়েছিল ম্যানচেস্টার ডার্বি, যেখানে Manchester city ম্যানচেস্টার ইউনাইটেডকে দুই এক গোলে পরাজিত করার মাধ্যমে শিরোপা জয় করেছিল এবং ট্রেবল জয়ের পথে আরও এক ধাপ এগিয়ে গিয়েছিল তারা। তবে এবার দেখার অপেক্ষা এবারের এফএ কাপের ফাইনালেও আরও একটি রোমাঞ্চকর ম্যানচেস্টার ডার্বি দেখা যায় কিনা। অন্যদিকে চেলসি এই মৌসুমের ইএফএল কাপের ফাইনালে লিভারপুলের কাছে পরাজিত হওয়ার পর এফএ কাপের সেমিফাইনালে ম্যানচেস্টার সিটির কাছেও পরাজিত হলো এবং বর্তমানে তারা প্রিমিয়ার লিগের নয় নম্বর স্থানে আছে, যার কারণে বলাই যায় যে চলতি মৌসুমটাও চেলসির জন্য ট্রফিহীনতায় কাটতে চলেছে।